আজ বিএসই সেন্সেক্স দুশো উনচল্লিশ দশমিক তিন আট পয়েন্ট বেড়ে সাতাত্তর হাজার পাঁচশো আঠাশ দশমিক তিন আট পয়েন্টে থেমেছে। মাঝে এক সময় দিনে এগারোশো পয়েন্ট বেড়ে গিয়েছিল। ওদিকে নিফটি ফিফটি চৌষট্টি দশমিক সাত শূন্য পয়েন্ট বেড়ে তেইশ হাজার পাঁচশো আঠারো দশমিক পাঁচ শূন্যতে থেমেছে। Nifty bank, Nifty I T, B S E small cap বেশ বেশি বেড়েছে।
আপনারা বিএসই সেন্সেক্স এবং নিফটি ফিফটি থেকে জানতে পারলেন যে আজকে অনেকগুলো শেয়ারের দামই বেড়েছে এবং আপনারা আজকে রাতে এমফি এবং বিভিন্ন এএমসির ওয়েবসাইট থেকে জানতে পারবেন যে ইকুইটি নির্ভর মিউচুয়াল ফান্ডগুলো কতটা বাড়লো। আমরা লাগাতার দেখে যাচ্ছি যে মিউচুয়াল ফান্ডগুলোতে ধস নেমেছে, যেগুলো ইকুইটি নির্ভর mutualfund আছে, এবং শেয়ার মার্কেটেও ধস অব্যাহত রয়েছে। কিন্তু আমার মনে হয় যে সুদিন ফিরে এলো। কেন বলছি? কারণ এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, এটা হচ্ছে একটা অবশ্যম্ভাবী ঘটনা যা কিনা আমরা নাইনটিন সেভেন এইটটি সিক্স থেকে দেখে আসছি। বিএসই সেন্সেক্স তার পরিকাঠামো নিয়ে নাইনটিন এইটটি সিক্সে চালু হয় এবং তখন থেকে একত্রিশ বার এই কারেকশন এসছে এবং দেখা গেছে যে এইটটি ফাইভ ডেজের মধ্যে এই কারেকশন হয়ে গেছে এবং এই শেয়ারগুলোর দাম টেন পার্সেন্ট থেকে টোয়েন্টি থার্টি পার্সেন্ট পর্যন্ত নেমে গিয়েছিল। পরে দেখা গেল যে সেটা পুরোপুরি কারেক্টেড হয়ে সেটা যে দাম ছিল আগে তার থেকে অনেকটাই বেড়ে গেছে। আমি সমীর কুমার রাউত, একজন mutualfund ডিস্ট্রিবিউটর এবং এক্স ব্যাংক অফিসার। আমি আজকে আপনাদের, যেহেতু আমি mutualfund ডিস্ট্রিবিউটর, সেই কারণে আমি মিউচুয়াল ফান্ডের আগামী দিনের অগ্রগতি, যে আবার আকর্ষণীয় দাম আমরা ফিরে পাবো কিনা, কেন সেটা ভাবছি যে অবশ্যই পাবো, আজকে আমি সেটা নিয়ে আপনাদের কাছে আলোচনা করব। আপনারা এই ভিডিওটা স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখবেন এবং আমার এই চ্যানেলে নতুন এলে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আমার চ্যানেলের নাম ROUTH SPEECH। এখানে আমি অর্থ সংক্রান্ত বিষয় নিয়ে দীর্ঘদিন ধরে আলোচনা করে চলেছি। আপনারা ইতোমধ্যে বিভিন্ন সোশ্যাল মিডিয়া, বিভিন্ন চ্যানেল এবং নিউজ পেপার মাধ্যমে জেনে গেছেন যে ভারতবর্ষ থেকে, ভারতবর্ষের শেয়ার মার্কেট থেকে ফরেন ইনস্টিটিউশনাল ইনভেস্টররা প্রায় চুরানব্বই হাজার কোটি টাকা নেট তারা চীনে আকর্ষণীয় দাম পেয়ে ওই দেশে তারা ইনভেস্ট করে দিয়েছেন। এটা কিন্তু আমরা মাথায় রাখবো যে এখান থেকে লং টার্ম যে ইনভেস্টমেন্ট করা হয়েছিল, ফরেন ইনস্টিটিউশনাল ইনভেস্টররা রেখেছেন, সেখান থেকে কিন্তু টাকা সরেনি। যারা সিজনাল ইনভেস্টর্স, যারা শর্ট টার্ম ইনভেস্টর্সরা, তারা কিন্তু চীনে টাকা নিয়ে চলে গিয়েছিল। আরেকটা কারণ হচ্ছে যে আমাদের বিভিন্ন শেয়ারের ভ্যালুয়েশন বেশি ছিল, বিশেষ করে মানে স্মল ক্যাপ এবং মিড ক্যাপের ক্ষেত্রে এটা বলা হয়েছে।
তবে মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রে বেশ কিছু পিএসইউ ফান্ড এবং গভর্নমেন্ট ফান্ড সেইগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে এবং কিছু ফান্ড আছে, আপনারা যারা ভুক্তভোগী তারা জানেন যে সেগুলো গত বছর তারা ডবল রিটার্ন দিয়েছিল, কিন্তু এই বছরে সেগুলো মাইনাস চলছে এই সময়। এবং আমি আশা করব যে ওই যে একটা নিধান দিলাম যে পঁচাশি দিনে, তার মধ্যে এগুলো আবার তার জায়গায় ব্যাক করবে, আকর্ষণীয় তারা ফর্মে ফিরে যাবে। যারা গত পাঁচ ছয় মাস ধরে মিউচুয়াল ফান্ডে টাকা ইনভেস্ট করেছেন তাদের দেখা যাচ্ছে যে মূল টাকাটা কমে যাচ্ছে। এটা কিন্তু হবেই, কারণ মিউচুয়াল ফান্ড কিন্তু লং টার্মে সেই ক্ষেত্রে স্টেবল থাকে, কারণ রোজই তো মার্কেটে ওঠানামা হয়, এটা সমুদ্র জলের মতন। এটা বারবারই কিন্তু আমরা বলে দিই আমাদের ইনভেস্টরদের ইনভেস্টরদের এটা বলেই দেওয়া হয় যে আজকে টাকা রেখে কালকেই দেখবেন যে দাম বেড়ে গেল, তা কিন্তু নয়, কারণ মার্কেট কিন্তু রোজই ওঠানামা করছে। কিন্তু একজন ইনভেস্টর যদি সেটা লং টার্মে রাখেন অন্তত তিন বছর চার বছর, তবে কিন্তু তার মূল টাকাটা কমবে না, এবং সে যদি এইচ ডাব্লিউপি স্কিমে টাকা তোলেও তাহলে কিন্তু সেই মূল টাকাটা যা মার্কেটে গতি প্রকৃতি তাকে কখনোই কমবে না। এবং সেটা আমরা এখনো দেখেছি, এখনো যে মার্কেট প্রায় বারো তেরো পার্সেন্ট ডাউন হয়েছে, তার মধ্যেও যারা লং টার্মে রেখেছেন, অন্তত আমি বলবো যারা অন্তত দেড় বছর প্রতি দু বছর টাকা রেখেছেন, তাদের কিন্তু টাকা মোটেই কমেনি। তাদের এইচডাব্লিউপি নিয়েও কিন্তু তাদের প্রিন্সিপাল ভ্যালুটা তাদের অক্ষুণ্ণ আছে, এটাই বলবো। যাই হোক, এখন মার্কেটে আবার সুদিন ফিরে আসবে, এটাই আমি দেখছি। কেন? কারণ একটি কথা বলা হয় না যে চীনের মাল ভালো হয় না, সেটাই কিন্তু ঘটতে চলেছে। একটি পৃথিবী বিখ্যাত একটি ব্রোকারেজ ফার্ম, তার জন্ম হংকংয়ে, সেই ফার্ম হচ্ছে সিএলএসএ। সেই ফার্ম একটা পরীক্ষা করে দেখেছেন চীনের ইকোনমি এবং তার বিভিন্ন যে ইনভেস্টর যে সেন্টিমেন্ট তার উপরে যে চীনের দুর্দিন প্রায় ঘনিয়ে আসছে। কেন সেটাই আমি আপনাদেরকে এখন বলবো। প্রথম কারণ বলছে ট্রেড টেনশন, এবং দ্বিতীয়বার ট্রাম্প আসার পরে চীনের কিন্তু এই ভয়টা বেড়েছে এবং দেখা যাবে রিসেন্টলি, এবং সেটা ট্রাম্প বলেই দিয়েছেন যে এখানে অনেক ট্যারিফ লাগু করবেন। এবং সেদেশের যে পিপলস কংগ্রেস তারা যে স্টিমুলাস অ্যাক্টিভিটিগুলো নিয়েছিল, মেজার্সগুলো নিয়েছিল, সেই ক্ষেত্রে সেটা কিন্তু ভালো কাজে আসছে না এবং দেখা যাচ্ছে সেখানে আরও ভর্তুকি দিতে হচ্ছে। এর ফলে আমরা দেখতে পাচ্ছি যে এবার এই নভেম্বর মাসে যে ফরেন ইনস্টিটিউশনাল ইনভেস্টর্স এবং তার সঙ্গে যদি যোগ করে দেই ডোমেস্টিক ইন্টারন্যাশনাল ইনভেস্টর্স, তারা সব মিলে ইন্ডিয়া থেকে দেশগুলোতে তারা সেল করেছে মাত্র তিরিশ হাজার তিনশো সাতানব্বই কোটি টাকা কাল পর্যন্ত। ফলে দেখতেই পাচ্ছেন যে ইন্ডিয়া থেকে কিন্তু আর খুব বেশি সেল হচ্ছে না। এছাড়া তো এখানে লং টার্মে যে ইনভেস্টমেন্টগুলো সেগুলো সেগুলো তো এখানে আছেই, এটা একটা বড় কারণ।
এখন যে মার্কেটের অবস্থা, তাতে আপনারা মিউচুয়াল ফান্ডে লামসামে টাকা রাখতে পারেন। এতদিন আমি বলেছি যে আপনারা এসআইপিতে টাকা রাখুন, কারণ এসআইপিতে টাকা রাখলে বেশি ইউনিট পাওয়া যাবে এই মন্দার বাজারে। আমার মনে হয় আবার সুদিন ফিরে এলো এবং আপনারা এখন মিউচুয়াল ফান্ডে টাকা অবশ্যই বিনিয়োগ করতে পারেন। এখন যত বেশি করে টাকা বিনিয়োগ করবেন তত বেশি পরিমাণে ভবিষ্যতে বাড়বে। দেখা গেছে গত এক বা দেড় বছর আগে বা দু বছর আগে যারা টাকা ইনভেস্ট করেছেন তারা কিন্তু মন্দার বাজারে টাকা ইনভেস্ট করেননি, তারা কিন্তু উঠতির বাজারে টাকা ইনভেস্ট করেছেন। কারণ একসময় বেশ কিছুদিন আগে কথা বলছি, মানে বছর তিনেক আগে, তখন কিন্তু বাজার কিন্তু চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার সেন্সেক্স ছিল। তারপর সেটা বাড়তে বাড়তে পঁচাশি হাজার সেন্সেক্সে উঠে গিয়েছিল। আমি এই কথাই সবাইকে বলবো যে আপনারা এখানে ইনভেস্টমেন্ট করুন থোকে থোকে। এখন আপনারা এইচটিপির মাধ্যমে ইনভেস্ট করতে পারেন বা এখানে আপনারা কিছুটা ছেড়ে ছেড়ে বিভিন্ন জায়গায় যদি লং টার্মে টাকা রাখেন অবশ্যই স্মল ক্যাপে রাখবেন কিংবা মিড ক্যাপে রাখবেন। এবং সেক্ষেত্রে আপনারা একটা কাজ করবেন, সেটা হচ্ছে যে এমফির যে প্রতিদিনের যে হিস্ট্রি দেখায় যেখানে, মানে ডেলি হিস্ট্রি, সেখানে ঢুকে আপনারা গত অন্তত দু বছরে বিভিন্ন ফান্ড নিয়ে দেখুন যে রোজ সেগুলো কি ধরনের টাকা তারা বাড়িয়েছে এবং সেটা আপনারা দেখুন যে কতটুকু তারা ন্যাব বাড়াতে পেরেছে। সেটা দেখলেই আপনারা বুঝতে পারবেন যে উঠতির বাজারে কতটা বেড়েছে এবং যখন বাজার ডাউন ছিল তখন থেকে হঠাৎ করে কত টাকা বেড়েছে। এভাবেই আপনারা মিউচুয়াল ফান্ডের মার্কেট নির্বাচন করতে পারবেন। আমার এই ভিডিওটি ভালো লাগলে আপনারা ভিডিওটিকে লাইক করুন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনাদের নিত্য নতুন বিভিন্ন যে সোজা আলোচনার বাইরে যেভাবে আপনাদের ভাবনা চিন্তাগুলো আপনাদের চাই এই মার্কেটে ইনভেস্টমেন্ট করার জন্য, আমি সেইভাবেই আপনাদেরকে বলবো। আপনারা কমেন্ট করুন এবং আমি আপনাদেরকে আলাদাভাবে ইনফর্মাল ওয়েতে সেইগুলো আপনাদের কাছে বিশ্লেষণ করব। নমস্কার, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।